নমস্কার বন্ধুরা, welcome to SD Unique Sports. বন্ধুরা, এই ভিডিওতে আমরা কথা বলবো কিছু ফুটবল আপডেট নিয়ে, যেখানে east bengal কিন্তু দীর্ঘমেয়াদী চুক্তিতে একজন ডিফেন্ডারকে সই করিয়েছে, সেই নিয়ে আপডেট তোমাদের শেয়ার করার সাথে সাথে বিদেশি প্লেয়ারদের নিয়ে আপডেট দেওয়া রয়েছে এবং সবথেকে বড় ইস্টবেঙ্গলের সামনে চ্যালেঞ্জ ডায়মন্ড হারবার ম্যাচ, সেই নিয়েও আমরা বেশ কিছু আলোচনা করার রয়েছে, বেশ কিছু ফুটবল নিউজও শেয়ার করার রয়েছে এই ভিডিওতে। তাই ভিডিও শুরু করার আগে একটাই রিকোয়েস্ট, চ্যানেলে যারা প্রথমবারের জন্য এসেছো মনে করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। অনেকেই ভিডিও দেখছো, ইউটিউব যেটা আমাদের জানাচ্ছে সাবস্ক্রাইব না করে ভিডিও দেখে চলে যাচ্ছ, পারলে সাবস্ক্রাইব করে রেখে নোটিফিকেশানের বেল আইকনটা অন করে রেখো, তাহলে আমি যখন পরবর্তী ভিডিও দেবো নোটিফিকেশান তোমরা পেয়ে যাবে এবং সমস্ত লেটেস্ট আপডেট পেয়ে যাবে। তো চলো আর দেরি না করে ভিডিও শুরু করা যাক। তো ইস্ট বেঙ্গলের কিন্তু বড় এবার চ্যালেঞ্জ হচ্ছে ডায়মন্ড হারবার ম্যাচ, কারণ লাস্ট ইয়ার যদি তোমরা সিএফএল এর দিকে তাকাও তো ডায়মন্ড হারবার খেলবে খেলবে না করে তারা একটা সমস্যা তৈরি করলো। east bengal তাদের মতন ম্যাচ খেলার পরেও কিন্তু তারা এখনও পর্যন্ত চ্যাম্পিয়ন হিসাবে তাদের নাম ঘোষণাও হয়নি, ট্রফিও দেওয়া হয়নি, আর অলরেডি এই সিজনে আবার সুপার সিক্সের ম্যাচ চলছে। আজব ব্যাপার স্যাপার। আর এই বছর হঠাৎ করেই আবার নতুন নিয়ম এলো যে গ্রুপ স্টেজের পয়েন্ট কোনোভাবেই পরবর্তী রাউন্ডে যাবে না, সেখানে কিন্তু একদম ফ্রেশভাবে শুরু করতে হবে। তো অনেক বাধা বিপত্তি রয়েছে মাঠের বাইরে, ব্যাপারটা কি বলতে চাইলাম আশা করি বুঝতে পারছো। তো যাই হোক, সেসব যদি বাদও রাখা যায় তো ডায়মন্ড হারবার ম্যাচটা কিন্তু অবশ্যই বিনো জর্জ জিততে চাইছে, কারণ কিছুদিন আগেই ইস্টবেঙ্গলের সিনিয়র দল ডায়মন্ড হারবার ম্যাচ কিন্তু জিততে পারেনি, সেখানে হেরে গিয়ে ডুরান্ড কাপ থেকে বিদায় নিতে হয়েছিল সেমিফাইনালে। সেই যে একটা যন্ত্রণা সেটা কিন্তু এখনও প্রত্যেকটা ইস্টবেঙ্গল সমর্থকের মধ্যে রয়েছে এবং লাস্ট ইয়ার এই ডায়মন্ড হারবারের সমস্যার কারণেই কিন্তু ইস্টবেঙ্গল ট্রফিও পায়নি, চ্যাম্পিয়ন হিসাবে ইস্টবেঙ্গলের নাম ঘোষণাও হয়নি। তো সেক্ষেত্রে এই ম্যাচটা যে কোনো মূল্যে কিন্তু বিনো জর্জ জিততে চাইছে, তার প্লেয়ারদের নিয়ে খুব ভালো রকম প্রস্তুতি পর্ব সেরেছে এবং অবশ্যই ঘরের মাঠে প্রস্তুতি ভালো নিয়ে কোচ যেটা জানিয়েছে, আমরা ম্যাচ বাই ম্যাচ যেরকম জেতার জন্য চেষ্টা করি, আমরা এই ম্যাচটাকেও একটা সাধারণ ম্যাচ হিসাবেই দেখছি এবং আমাদের প্লেয়ারদের উপর ভরসা রয়েছে, তারা কিন্তু একটা ভালো পারফরমেন্স দিতে পারবে এবং অবশ্যই ম্যাচটা জেতার জন্য আমরা চেষ্টা করব। আমরা অপোনেন্ট দলকে নিয়ে যথেষ্ট সতর্ক থাকব, ওরাও ভালো ফুটবল খেলে এসেছে, তবু কিন্তু আমরা জেতার জন্য সর্বত্র চেষ্টা করব। এবং এই যে ম্যাচটার জন্য আবার হঠাৎ করে মাঠটাও এমন মাঠ দেওয়া হয়েছে যেখানে এই বছরে সিএফএল এর খুব একটা ম্যাচ ইস্টবেঙ্গল খেলেনি, তো সেখানে হঠাৎ কিন্তু আবার কিশোর ভারতীতে খেলা দেওয়া রয়েছে। তো যারা পারবে, কালকে রবিবার রয়েছে, তো অবশ্যই দুপুর 3টের সময় কিশোর ভারতীতে খেলা রয়েছে, একটুখানি মাঠে যাও, গিয়ে টিমকে সাপোর্ট করো এবং এটা মাস্ট উইন ম্যাচ। এই ম্যাচটা জিততে পারলে কিন্তু অবশ্যই ইস্টবেঙ্গল অনেকটাই এগিয়ে থাকবে সিএফএল চ্যাম্পিয়ন হওয়ার জন্য। তো এই ম্যাচটা যে কোনো মূল্যে জিততেই হবে, তো সকলে গিয়ে পারলে একটু টিমকে সাপোর্ট করো। এছাড়া খেলা দেখতে গেলে তোমাদের এসএসইএন মোবাইল অ্যাপ্লিকেশনের সাবস্ক্রিপশন নিয়ে খেলা দেখতে হবে। সুপার সিক্সের ম্যাচগুলোর জন্য 100 টাকা সাবস্ক্রিপশন রাখা হয়েছে, যারা পারবে নিয়ে নাও।
আর যদি কোনো রকম ব্যবস্থা আগের দিনের মতন থাকে তো অবশ্যই সেটা কিন্তু আমাদের সোশ্যাল মিডিয়া পেজে শেয়ার করে দেবো। তাই যারা এখনও আমাদের সোশ্যাল মিডিয়া পেজে জয়েন হওনি তারা কিন্তু অবশ্যই পিন কমেন্ট এবং ডিসক্রিপশন বক্সের লিঙ্ক থেকে হোয়াটসঅ্যাপ চ্যানেল, টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যেতে পারো, সেখানে কিন্তু সমস্ত লেটেস্ট আপডেট পেয়ে যাবে। তো এই ম্যাচটাতে খেলার আগে ইস্টবেঙ্গল শিবির একটু ভালো খবরও রয়েছে। বেশ কিছু প্লেয়ার যারা কাট সমস্যায় ছিল বা যারা একটু চোটের আওতায় ছিল তারা কিন্তু ফিরতে চলেছে এবং পূর্ণ শক্তির দলই কিন্তু সেক্ষেত্রে বিনো পাচ্ছে। এটা কিন্তু খুবই পজিটিভ ব্যাপার। এবং এই সিজনেও খুব ভালো ছন্দে সায়ন, পেকা, বিষ্ণু রয়েছে, গোলের মধ্যে রয়েছে। তারা যদি এই ম্যাচটায় জ্বলে উঠতে পারে তো অবশ্যই আমার তো মতে বলে ইস্টবেঙ্গল এই সিজনেও সিএফএল চ্যাম্পিয়ন হওয়ার অন্যতম দাবিদার থাকবে। তো এর সাথে সাথে আমরা যদি একটুখানি বেঙ্গালুরু এফসিকে নিয়ে কথা বলি, তোমাদের যেরকমটা আজকে সকালেই জানিয়েছিলাম, বেঙ্গালুরু তাদের সিনিয়র দলের ফুটবল অপারেশন কিন্তু আবারও শুরু করতে চলেছে। সমস্ত পরিকল্পনা তাদের প্রস্তুত হয়ে গেছে, শুধুমাত্র কবে খেলাটা হয়, কিভাবে হয়, মানে প্রস্তুতি তারা নেয় সেই দিকেই নজর থাকবে। এবার পুরোপুরি অফিসিয়াল স্টেটমেন্ট দিয়ে বেঙ্গালুরু জানিয়েছে আগামী 16 তারিখ থেকে তাদের কিন্তু প্রস্তুতি পর্ব তারা শুরু করে দিচ্ছে এবং এতদিন যে প্লেয়ার বা সাপোর্ট স্টাফ বা কোচ সবাইদের যে স্যালারির একটা ডিউ ছিল, তো সেই সমস্ত স্যালারিও কিন্তু মিটিয়ে দেওয়া হয়েছে। তো সব মিলিয়ে কিন্তু একদম ফ্রেশভাবে কিন্তু বেঙ্গালুরু ফিরছে এবং শক্তিশালীভাবেই বেঙ্গালুরু ফিরছে এবং তারাও বেশ কিছু ডোমেস্টিক সাইনিং এবং বেশ কিছু তারা কিন্তু ফরেন সাইনিংও খুব তাড়াতাড়ি কমপ্লিট করবে বলেই শোনা যাচ্ছে। তো এবং এর সাথে সাথে যদি আমরা একজন বিদেশি প্লেয়ারকে নিয়ে কথা বলি, 32 বছর বয়সী আয়ারল্যান্ডের ডিফেন্সিভ মিডফিল্ড পজিশনের প্লেয়ার কার্ল ম্যাকহিউ, যাকে কিন্তু আমরা দীর্ঘদিন ইন্ডিয়ান ফুটবলে দেখছি। শুরুটা হয়েছিল এটিকে, পরবর্তী সময় এটিকে মোহনবাগান এবং এফসি গোয়ার জার্সি গায়ে দুর্দান্ত পারফরমেন্স কিন্তু আমরা কার্ল ম্যাকহিউয়ের কাছ থেকে দেখতে পেয়েছি। এবার কিন্তু কার্ল ম্যাকহিউয়ের সঙ্গে নতুন করে চুক্তি করতে চলেছে চেন্নাইন এফসি। কথাবার্তা কিন্তু বেশ পজিটিভভাবে এগোচ্ছে এবং কথাবার্তা অনেক দূরই এগিয়ে গেছে। তো এই ফ্রি প্লেয়ারকে কিন্তু চেন্নাই নিয়ে তাদের দলকে আরও বেশি শক্তিশালী করতে চাইছে। তো যে কোনো মুহূর্তে হয়তো ডিল ডান হয়ে যাবে, সাইনিংয়ের খবর এসে গেলে তোমাদের অবশ্যই জানিয়ে দেবো। আমি তো বলবো এটা চেন্নাইয়ের জন্য খুব ভালো একটা ডিল হবে। এবং কার্লের বয়স বর্তমানে 32 বছর, ইন্ডিয়ান ফুটবলে একদম পরিচিত মুখ এবং খুবই একজন প্রমিসিং প্লেয়ার, সেন্টার ব্যাক ছাড়াও ডিফেন্সিভ মিডফিল্ডার, প্রয়োজনে বক্স টু বক্স মিডফিল্ড পজিশনেও খেলতে পারে। তো এটা কিন্তু চেন্নাইয়ের জন্য একটা ভালো সাইনিং হবে বলে আমার মনে হয়। এবং এর সাথে সাথে যদি আমরা একজন প্লেয়ারকে নিয়ে কথা বলি, ডোমেস্টিক প্লেয়ার, 18 বছর বয়সী সোনাম, যে কিন্তু ইস্টবেঙ্গলের রিজার্ভ টিমের সঙ্গে যুক্ত ছিল, তো সেই জায়গাতে সে যথেষ্ট ভালো পারফরমেন্স করেছে এবং অনূর্ধ্ব 20 দলেরও কিন্তু সে সদস্য। তো খুবই একজন ট্যালেন্টেড প্লেয়ার এবং সেই সোনামের সঙ্গে কিন্তু এবার দীর্ঘমেয়াদী চুক্তি ইস্টবেঙ্গল করে নিল। অলরেডি 26 সাল পর্যন্ত চুক্তি ছিল, কিন্তু সেই চুক্তি কিন্তু আরও 3টে বছর অর্থাৎ 2029 সাল পর্যন্ত সোনামের সঙ্গে চুক্তি করে নিয়েছে ইস্টবেঙ্গল। এটা কিন্তু একটা দারুণ আপগ্রেড হয়েছে সোনামের জন্য এবং প্লেয়ারটার মধ্যে যথেষ্ট কোয়ালিটি রয়েছে, তার উচ্চতাটা খুবই ভালো এবং অ্যাজ এ ডিফেন্ডার প্লেয়ার হিসাবে কিন্তু যথেষ্ট নিজেকে মানিয়ে নিয়েছে। আশা করি পরবর্তী সময় আরও ভালো পারফরমেন্স করে রিজার্ভ টিম এবং সিনিয়র দলেও কিন্তু সোনামের আসার সমস্ত রকম গুণাবলী রয়েছে। তো ব্যাস, এই ভিডিওতে এই আপডেটগুলোই শেয়ার করার ছিল। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করে দিও, চ্যানেলে প্রথমবারের জন্য এলে সাবস্ক্রাইব করে নিও। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ।